আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমা। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে পবিত্র জুমার দিনে আমাদেরকে তার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আহলে বায়াত, তার সাহাবে কারাম সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আসবেন সকলের রুহের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলে বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ইত্তিবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা দেখতে দেখতে জিলকদ মাসের একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর কিছুদিন পরেই জিলহজ মাস এসে যাবে এবং আমাদের যে কুরবানি এবং হজ দুইটা মহান ইবাদত ইসলামের মুসলমান মুমিনদের জন্য, সেটার আগমনী বার্তা প্রায় আমাদের কাছে চলে এসেছে। আজকে বাংলাদেশে চব্বিশে জিলহজ, তার মানে আমরা আর পাঁচ দিন বা ছয় দিন পরেই, যেহেতু চাঁদ দেখার উপরে নির্ভরশীল, আমরা জিল জিলহজ মাস পেয়ে যাব। তো এই জিলহজ মাস এই জিলহজ মাস বিশেষ করে হজের যে কয়েকদিন এবং কোরবানি এবং হজের এই কয়েকদিনটা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোরআনে এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম দশ দিনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে উল্লেখ করেছেন এবং বছরের শ্রেষ্ঠ দশটা দিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এবং এই দিনগুলোতে বিশেষত আমরা যেটা করে থাকি এবং এটা ইসলামের সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে যে কাজ, সেটি হচ্ছে ওয়াসকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ বলতেছেন যে নির্দিষ্ট আইয়ামিন মালুমা, মানে মালুমাত মানে হলো যেটা জানা, আর আইয়াম মানে দিন, মানে নির্দিষ্ট দিনগুলোতে তারা কি করবে, ইয়াসকুরু, আর তারা স্মরণ করবে, জিকির করবে ইসমাল্লাহ, আল্লাহর নাম।
তাফসিরে ইবনে কাসিরে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বরাত দিয়ে তাফসিরে ইবনে কাসিরে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এই আইয়ামে মালুমাত দ্বারা মূলত জিলহজ মাসে যে প্রথম দশ দিন, এই দশ দিনকে বোঝানো হয়েছে। এরপরে সুরাল ফজর, তিরিশ পাড়ার যে সুরা সুরাল ফজর, এর প্রথম দুই নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফি ওয়াল ওয়াতরি, যে ফজরের কসম অর্থাৎ সকালবেলার কসম, ওয়ালায়ালিন আশরি এবং দশ দিনের কসম, ওয়াশ শাফি ওয়াল ওয়াতরি এবং জোর এবং বেজোর দিনের কসম। তো এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত মুফাসসির ইমাম তাবারি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে তাবারিতে তিনি লিখেছেন, দশ রাতের শপথ দ্বারা মূলত জিলহজ মাসের যে প্রথম দশটা রাত এটাকে বোঝানো হয়েছে। ওয়াশাফি ওয়াল ওয়াতরি এটার ব্যাখ্যায় একটা হাদিস আমরা পাই, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস। সে হাদিসে তিনি বলতেছেন যে এই দশ রাত দ্বারা বোঝানো হয়েছে জিলহজ মাসের দশ রাত, আর ওয়াশাফি ওয়াল ওয়াতরি এই আল ভেতর দ্বারা আরাফার দিন, অর্থাৎ আরাফার দিন হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ, তার মানে নয় তারিখটাকে বেজর, নয় তো বেজর। আর ওয়াশাফি জোর দ্বারা হচ্ছে কুরবানির দিন অর্থাৎ দশ তারিখ, তার মানে লায়ালিন আশার দ্বারা জিলহজের যে দশ রাত, ওয়াশাফি ওয়াল ওয়াল ওয়াতরি দ্বারা জোর এবং বেজোর দ্বারা, এখানে বেজোর দ্বারা জিলহজের নয় তারিখ আরাফাতের দিন, আর জোর দ্বারা কুরবানির দিন যে জিলহজের দশ তারিখ, এটা বোঝানো হয়েছে। এবং এই জিলহজের দশ দিনের বিষয়ে এটার শ্রেষ্ঠত্বের একটা কারণ, অনেক কারণের মধ্যে এই দশ দিনের ভেতরে আমরা আরাফাতের দিন পাই, যেটাকে বলা, যেই দিনে রোজাটাকে বলা হয়েছে, ওই দিন যদি কেউ রোজা রাখে তার পেছনের এক বছর এবং সামনের এক বছরের কী করে দেওয়া হয়, গুনাহ মাফ করে দেওয়া হয়। এটা আরাফাতের দিনে একটা। এরপরে এখানে কুরবানি আছে, এরপরে একই সময়ে হজ, এবং আর একটা হাদিসে আসে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফাতের দিনে এই দিনে যারা মমিন, যারা যাদের ভেতরে কোনো, যারা শিরক করেনি, যারা কুফরের গুনাহ নাই, এরকম যারা মমিন বা মুসলমান, কিন্তু সে হজে আসতে পারেনি, আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফাতের দিনে ওই আরাফাতের ময়দানে যারা উপস্থিত তাদেরকে তো ক্ষমা করেন করেনি, এছাড়া যারা অনুপস্থিত কিন্তু তাদের মধ্যে কি আছে, ঈমান আছে, মুমিন আছে, তারা শিরক করেনি, কুফর করেনি, তারা ভালো মানুষ, তারা ইবাদত করে, তারা ভালো আমল করে, এই লোকদেরকেও আল্লাহ কী করে দেন, ক্ষমা করে দেন। এ এত ফজিলতপূর্ণ দিনগুলো কিন্তু এই জিলহজের এই প্রথম দশ দিনের মধ্যেই। এবং দেখেন এই অনেকগুলো হাদিস এই ফজিলত সম্পর্কে আছে। তার একটা হচ্ছে এই দিনগুলোতে যে আমলটা করা হয়, এটা আপনি নামাজ হোক, এটা আপনার কোরআন তেলাওয়াত হোক, এটা আপনার যাকাত দেওয়া হোক, এটা আপনার দান সাদাকা হোক, এটা আপনি মানুষের উপকার করা হোক, অর্থাৎ যে কোনো আমল কিন্তু আপনি কী করছেন, এটা এই দশ দিন এবং রাতে যদি আপনি করেন, এইটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল হিসেবে গণ্য হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা হাদিস, তিনি বলেন মা মিন আইয়ামি আমালুস সালেহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাজিল আইয়ামিল আশরা। তিনি বলতেছেন যে আল্লাহর কাছে বিভিন্ন দিনের মধ্যে থেকে সবচাইতে উত্তম প্রিয় আমুলে সলে তাদের সৎকর্ম আমুল যেগুলো, এগুলো হচ্ছে কি এই দশ দিনের আমল, অর্থাৎ জিলহজ মাসের এই দশ দিনের আমলটা আল্লাহর কাছে অন্যান্য সব দিনের আমলের চাইতে এই দিনে যারা আমলে সলে করে সেটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে আমরা যেটা দেখি সেটা হলো জিহাদকে, আল্লাহর পথে জিহাদ করাটাকে বলা হয়েছে কি এটা মুমিনের সবচেয়ে বড় প্রিয়, আল্লাহর জন্য প্রিয় আমল। মানে জিহাদে যে মারা গেল সঙ্গে সঙ্গেই কি সে জান্নাতে চলে যাবে, এইরকম এত প্রিয় একটা আমল, এত গুরুত্বপূর্ণ। তখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে কলু, তারা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আপনি তো আমাদেরকে জিহাদ সম্পর্কে এত ফজিলত বর্ণনা করেছেন, জিহাদের চাইতে তো বড় আমল আমাদের কাছে আর কিছু নাই, তাহলে এই দশ দিনের আমলটা কি জিহাদের চাইতেও বড় আমল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও বড় আমল, তবে এখানে একটা শর্ত কি, ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, যে তবে কোনো ওই ব্যক্তি যদি, হ্যাঁ এটা জিহাদের চাইতে উত্তম, তবে এমন একজন ব্যক্তি যে কিনা নিজের জান এবং মাল, অর্থ সম্পদ এবং নিজের নিজে সে জিহাদের জন্য বের হয়ে গেছে এবং সে ফিরে আসেনি, আর তার বাড়িতে আর ফিরে মানে সে শহীদ হয়ে গেছে। তার মানে এক, আল্লাহর পথে জিহাদ করে শাহাদত লাভ করা এটা কি সবচেয়ে বড় আমল। এছাড়া আর অধিক প্রিয় আমল আল্লাহর কাছে সেটা কি, কেউ যে জিলহজ মাসে কি করে আমলে সলে করে। এবং এই দিনটাকে আর একটা হাদিসে ইবনে আরেকটা হাদিসের একটি কেতাব আছে ইবনে হিব্বান, সেখানে আরেকটা হাদিস বর্ণিত হয়েছে যে এই দিনটাকে সর্বোত্তম দিন বলা হয়েছে। এর রাতগুলো সূরা আল ফজরে বলা হলো রাতের কথা, এবং এই হাদিসে বলা হচ্ছে এর দিনগুলো উত্তম। যেমন মা মিন আইয়ামি আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামি আশরু জিলহিজ্জা, জিলহজ মাসের প্রথম দশ দিনের মতো উত্তম দিন আল্লাহর কাছে আর কোনোটি নেই। তাহলে দশ দিন এবং এই দশ রাত আমাদের জন্য ইবাদতের সবচাইতে উত্তম একটি সময়, ইবাদতের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি সময় হচ্ছে এই জিলহজ মাসের দশ দিন এবং দশ রাত। এবং এই দিনগুলোতে যেই কাজটা করা হয়, এই কাজটাকে আল্লাহ সবচেয়ে পবিত্রতম কাজ বলেছেন। এই যে সোয়াবটা দেওয়া হয়, এই সোয়াবটা ওই বান্দার আমল নামায় সবচেয়ে উত্তম পবিত্র সোয়াব, মানে সোয়াবের ভেতরে কি সবচেয়ে উত্তম সোয়াবে পরিণত হয় এবং তার আমলগুলোকে সবচেয়ে পবিত্রতম আমল বলা হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আমালিন আজকা ইনদাল্লাহি ওয়ালা আযামু আজরান মিন খায়রিন ইয়ামালুহু ফি আশরিল আদহা। যে মা মিন আমালিন আজকা মানে সবচেয়ে পবিত্রতম আমল, ইনদাল্লাহি আল্লাহর কাছে, ওয়ালা আযামু আজরান এবং সবচেয়ে উত্তম সওয়াব, মিন খয়রিন কল্যাণের মধ্যে যে উত্তম সওয়াবগুলো, পুরস্কারগুলো, উত্তম যে কল্যাণগুলো, পুরস্কারগুলো বান্দাকে দেওয়া হয়, ইয়ামালুহু যে কাজের বিনিময়ে মানুষ যেটা করে, ফি আশরি ইয়াউমিল আযহা, এই দশ দিনে, আচ্ছা আজহার দশ দিনে যে আমলটা মানুষ করে, এইটার সওয়াব, এটার পুরস্কার সবচেয়ে মহান, সবচেয়ে উত্তম। এবং এই দিনের যে আমল, এটা হচ্ছে পবিত্রতম আমল, আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল হিসেবে বিবেচিত হয়। এরপরে এই দেখেন, এই দশ দিনের এত ফজিলত, এটার কারণ কারণ হচ্ছে এই দিনগুলোতে আছে ইয়াউমুত তারবিয়া বা জিলহজ মাসের আট তারিখে যখন হজের আনুষ্ঠানিকতাটা শুরু হয়, এবং এটা কী হয়, মুহরিম অবস্থায় হাজিরা যখন তাদের হজের কার্যক্রমটা শুরু করে, এটা হচ্ছে এই জিলহজ মাসের দশ তারিখের মধ্যে। এবং আরাফাতের দিন, যেটা আমি আগেই বললাম যে হাদিসে বলা হচ্ছে আল হজ্জুল আরাফা, আরাফাতের দিনটাই কি হজ, আর এটাও এই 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 দশ তারিখের ভেতরে। এবং আরাফাতে উপস্থিত অনুপস্থিত সকলকে কি করেন আল্লাহ ক্ষমা করে দেন। এবং এই যে হজের হজের আরাফাতের ময়দানে হজে যে হাজিরা উপস্থিত হয়, তারা দুই মানে মাত্র দুই জোড়া কাপড়, সেলাইবিহীন কাপড় পরে মানুষ নিস মানে একবারে কোনো কিছু না নিয়ে, নিজের সম্পদ না নিয়ে একবারে এক খালি হাতে আল্লাহর কাছে যখন উপস্থিত হয়, তখন আল্লাহ এই মানুষদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে তখন তিনি গর্ব করা শুরু করেন। ফেরেশতাদেরকে ডেকে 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 তিনি বলেন, দেখো এই মানুষদেরকে কি করেছিলা, সৃষ্টির তোমরা বিরোধিতা করেছিলে, আজকে দেখো তারা কি করেছে, এই আমার ডাকে তারা আজকে সাড়া দিয়ে এই লক্ষ লক্ষ মানুষ তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে কি করেছে, এই আমার আরাফাতের ময়দান, মিনা মুজদালিফার ময়দান তারা আজকে মুখরিত করেছে। তখন আল্লাহ এই বান্দাদেরকে নিয়ে তিনি তখন এদেরকে নিয়ে তখন তিনি গর্ব করতে থাকেন। এবং এই যে যেটা বললাম যে এই আরাফাতের দিনের যে রোজা, এ সম্পর্কে সহিহ মুসলিমের একটি হাদিস, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরুস সানাতুল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতুল্লাতি বাদাহু, যে আল্লাহ রাব্বুল আলামিন যারা এই আরাফাতের দিনে রোজা রাখবে তাদের পিছনের এক বছর এবং সামনের এক বছর যত তারা তাদের যত কবির সগিরা গুনাহগুলো আছে আল্লাহ সব মাফ করে দেবেন। এরপরে আরাফাতের ময়দানের পরে রাত্রিবেলা তারা মুজদালিফায় অবস্থান করে এবং এই যে দিনগুলো, এই যে সময়গুলো হাজিরা যখন ওখানে বসে থেকে আল্লাহর কাছে যে দোয়া করছে সেটাও আল্লাহ কবুল করে নেন। একই সময়ে যে ব্যক্তিটি হজে যেতে পারেনি সে যদি কি করে, তার বাড়িতে বসেও কোরআন তেলাওয়াত জিকির আজকারের মাধ্যমে তারপরে যে আল্লাহর কাছে কি করে দোয়া করে, সে দোয়াটাও আল্লাহ কি করবেন, কবুল করেন। কারণ এই দিনের মর্যাদাগুলো আল্লাহর কাছে অনেক অনেক বেশি। এবং এখানে ইসলামের যে পঞ্চম স্তম্ভ হজ আর কুরবানিটাও কি এই দশ দিনের মধ্যেই হচ্ছে, মানে দশম দিনে আমরা ঈদের নামাজ পড়ার মাধ্যমে কি করি, কুরবানিটা করি। যেমন হাদিস বলে ইন্না আযামুল আইয়াম ইনদাল্লাহি ইয়াউমুন নাহরি সুম্মা ইয়াউমাল কররি, অর্থাৎ আল্লাহর কাছে সবচেয়ে আজম অর্থাৎ মর্যাদাবান দিন হচ্ছে কি ইয়াউমুন নহর, যেদিন রক্ত প্রবাহিত করে, তার মানে কুরবানির দিনটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় একটি দিন। এরপরে বড় বড় যারা আলেম, যারা মুফাসসিরগণ, তারা এটার এই যে একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা হচ্ছে অনেকে প্রশ্ন তোলে, যেটা হলো আমরা রমজান মাসে কদরের যে রাত, আমরা এটা কি বলি রাত, এই রমজানের শেষ দশকটা হচ্ছে কি হাজার মাসের চাইতেও উত্তম রাত। তাহলে এখানে আমরা আবার এসে জিলহজ মাসে এসে বলতেছি এটা শ্রেষ্ঠ দশটা দিন দশ রাত, এটার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যাতে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেক আলেমগণ তারা বলেছেন যে আশুর রমাদান আফদালু মিন হাইসু লায়ালিহি লিআন্না মিনহা লাইলাতুল কদরি, যে রমজান মাসের দশ দিন এটা আফদাল, সবচেয়ে উত্তম মর্যাদাবান, মিন হাইসু লায়ালিহি তার রাতের দিক থেকে, লিআন্না মিনহা লাইলাতুল কদরি, কারণ এখানে আছে লাইলাতুল কদর, ওয়াহিয়া আফদালুল লায়ালি, আর এগুলো আর এটা সমগ্র সব সবগুলো রাতের চাইতে এই রাতগুলো উত্তম। ও আশরু জিল হিজ্জা, আর জিলহজ মাসের দশ দিন আফদালু মিন হাইসু আইয়ামুহু লিআন্না ফিহা ইয়াউমু আরাফা ওয়া হুয়া আফদালুল আইয়াম, আর জিলহজ মাসের দশ দিন এটা সবচেয়ে আফদাল, সবচেয়ে মর্যাদাবান, কারণ এর দিনগুলোর হিসাবে, মিন হাইসু আইয়ামুহু তার দিনগুলোর হিসাবে, লিআন্না ফিহা ইয়াউমুল আরাফা, কারণ এই দিনগুলোর মধ্যে আছে ইয়াউমে আরাফা, কারণ ওহুয়া আফদালুল আইয়াম, আর এটা দিনগুলোর মধ্যে সবচেয়ে উত্তম দিন কি আরাফাতের দিন। এই দৃষ্টিকোণ থেকে এই জিলহজ মাসের দশ দিনটাকে কি বলা হয়েছে, বছরের সর্বশ্রেষ্ঠ দশটা দিন বলা হয়েছে।
এরপরে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই তিনি আর একটা ব্যাখ্যা দিয়েছেন যে এই জিলহজ মাসের এই দশটা দিনে ইসলামের আমূল মানে যত আমূলের বিষয় আছে, ইসলামের যে পাঁচটা স্তম্ভ, তারপরে এমন কোনো আমূল নাই যেটা কি এই দশ দিনে করা যায় না। যেমন কি দেখেন তিনি বলছেন এই দিনগুলোতে ইসলামের যে পাঁচটি রোকন তার সমাহার এই দিনগুলোর মধ্যে রয়েছে। যেমন ইমান এবং সালাত, আমরা তো নামাজ আদায় করতেছি, মানে আমরা মুমিন হিসেবে, তার মানে ইমানটা এখানে অটোমেটিক চলে আসছে। তারপরে হচ্ছে গিয়ে নামাজ, এই দশ দিনে তো আমার নামাজ আছেই। এরপরে কি আচ্ছা, এরপরে জাকাত, জাকাত কিন্তু আমরা কি চাইলেই এই জাকাতটা কি করতে পারি, এই দশ দিনের মধ্যে যার ওই সময় জাকাত দেওয়ার সুযোগ আছে সে ওই সময় জাকাত দেবে, সে দান, যার দান, দান সদকা করার সুযোগ আছে সে এই দশ দিনে কি করবে, দান সদাকা করবে। এরপরে দেখেন এবার ইবনে হাজার আসকালানী বলছেন যে এরপর আরাফাতের দিনের যে রোজা রাখার নির্দেশ, এই নির্দেশনার ফলে রোজা রাখার সুযোগটাও কিন্তু আমরা এই দশ দিনের মধ্যে পেয়ে যাচ্ছি। আবার আবার কিছু হাদিসে আছে অনেকে দশ দিনে কেউ যে দশ দিনে রোজা রাখতে চায় সেটারও কি হাদিসে তার সুযোগ আছে। রাসূলের সুন্নাত থেকে আমরা পাই, সাহাবীদের আমল থেকে, তাবিদের, বড় বড় ফোকাদের, কেউ যদি মনে করে যে আমি এই দশটা দিন কি করব, রোজা রাখবো, সে দশ দিন রোজা রাখতে পারবে। এবং এরপরে হাদিসে আছে হাত পায়ের নখ, চুল, তারপরে যেই এই বিষয়গুলো এটা কি এই দশ দিনের আগে কেটে পরিষ্কার করে এর এই দশ দিনের মধ্যে যে কেউ না কাটে একবারে তার কুরবানির পশু জবাই করার পরে এগুলো কাটলেও কি তার জন্য এগুলো কি হবে, নাজাতের ওসিলা হবে। এটা হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। এরপরে দেখেন তো তার মানে এখানে আমরা ইমান চলে আসলো, আমাদের নামাজ চলে আসলো, আমাদের রোজা চলে আসলো। এরপরে হজ, যারা এই দিনগুলোতে হজ করতে গেল তারা কিন্তু হজের সুবিধাটাও পেয়ে যাচ্ছে, তাদের হজটা হয়ে যাচ্ছে। আর আরেকটা ইসলামের গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে কুরবানি, সেই কুরবানিটাও আমরা এই দশ দিনের মধ্যেই পেয়ে যাচ্ছি। তার মানে এর দ্বারা দেখান যেটা বলা যায় সেটা হচ্ছে এই জিলহজের দশ দিনের মধ্যে ইসলামের পালনযোগ্য সব ইবাদত কী হয়ে যাচ্ছে, চলে আসতেছে। তো আমাদের সামনে কিন্তু একটা খুব সুবর্ণ সুযোগ চলে আসতেছে। আমরা এজন্য অনেক বড় বড় মুফাসসির মুহাদ্দিস তারা বলেছেন, বড় বড় আলেম ছিল যে মুসলমানদের জন্য আল্লাহ এত এত সুযোগ রেখেছেন তার প্রিয় বান্দা হওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য এত এত সুযোগ আল্লাহ রেখেছেন, যেটা অন্য কোনো জাতির জন্য বোধহয় আল্লাহ এত সুযোগ দেননি। আমরা দেখি বনি ইসরাইলের, তারপরে হযরত ঈসা আলাইহিস সালামের যারা উম্মত ছিল এবং পূর্ববর্তী নবীর উম্মতদের আমরা দেখেছি, অনেকে আছে একশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বছর ইবাদত করছে, কিন্তু তার কোনো একটা আমল, কোনো একটা বিষয় আল্লাহর শেষ মুহূর্তে যা পছন্দ হয়নি, দেখা গিয়েছে কি তার এখন সে আসলে নাজাত পাবে কি না এটা নিয়ে এখন টেনশনে দেখা যায়। কিন্তু দেখেন আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ বিভিন্ন ওকেশনে, বিভিন্ন উপ দিন উপলক্ষে এত এত মানে মানুষকে ক্ষমা করার উপলক্ষ রেখেছেন, আমাদের জন্য এত এত ক্ষমা পাওয়ার, নাজাত পাওয়ার উপলক্ষ রেখেছেন। এটা অন্য কোনো উম্মতের ক্ষেত্রে আপনি খুঁজে পাবেন না। এটা এই উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা উপহার আমরা বলতে পারি। এই জন্য আমাদের এই দিনগুলোতে যে কাজগুলো করা সবচেয়ে বেশি দরকার হাদিস এবং কোরআনের আলোকে, যেটা আমরা দেখছি জিকির করা, এটা আমি শুরুতেই বলেছি যে ওয়াসকুর ইসমাল্লাহ ফি আইয়ামি মালুমা, পবিত্র কোরআনের আয়াত সূরা আল হজ্জ আল্লাহ বলেছেন যে আর এই নির্দিষ্ট দিনগুলোতে তারা কি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে। এই জন্য আপনার জিলহজ মাসের নয় তারিখ থেকে পাঁচ দিন, নয়, দশ, এগারো, বারো, তেরো তারিখ পর্যন্ত কী হয়, প্রত্যেক ফজর নামাজ, ফরজ নামাজের পরে জোরে জোরে আমাদেরকে কিন্তু তাকবীর দিতে হবে। এটা কি? এটা একটা সুন্নত আমল। এটা কিন্তু অবশ্যই আমরা মনে করে, অনেকে অনেক সময় আছে অনেকের মনে থাকে না, আবার অনেকে আছে আপনি অনেক সময় জামাতে নামাজ ধরতে পারেননি, আপনি কি করলেন, একাকী নামাজ পড়লেন, তখনও কিন্তু আপনাকে এটা পড়তে হবে। অনেকে আছে হয়তো একাকী নামাজ পড়ছে, এই সময় এটা পড়ার কথা মনে থাকে না, না আপনি সালাম ফেরানোর পরপরই আল্লাহু আকবার আল্লাহু আকবার এইটা কিন্তু আপনাকে কিন্তু পড়তে হবে, এই পুরো এটা কিন্তু পড়তে হবে। এরপরে এই দিনগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিস হাদিস থেকে আমরা পাই সাহাবীদের বর্ণনা থেকে, তারা বাজারে যেতেন বা রাসূল নিজেও যখনই কোথাও জনসম জনসমাগম দেখলেই এই জিলহজের দশ দিনগুলোতে তিনি জোরে জোরে তাকবীর দিতেন, জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালিল্লাহিল হামদ। তারপরে এই যে আমরা হজে যে তাকবীর, এটা তো এটা তো নয় থেকে তেরো দিলাম, আর অন্যান্য সময় তিনি তাসবিহ, তাহলিল, তাকবীর এগুলো বেশি করে দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তাসবিহগুলো কী করতেন, নিজেরাও যেমন পড়তেন একটু জোরে পড়তেন, একটু আওয়াজ করে পড়তেন, যাতে কি তার পার্শ্বের লোক শুনতে, শোনার মাধ্যমে সে নিজেও যাতে আমলটা করতে পারে। এটা সাহাবীরা করতেন। তারা যেখানেই তারা যখন বাজারে ঢুকতেন এই জিলহজের দশ তারিখের মানে জিলহজের প্রথম প্রথম দিনেই, তখন থেকে তারা জোরে জোরে পড়তেন। নিজেরা যেমন এই বিষয়ে সচেতন হতেন, মানুষদেরকেও তারা এই বিষয়ে সচেতন করতেন। এই জন্য আমরা এই কাজগুলো করব। যেমন হাদিসে এসেছে, মা মিন আইয়ামি আযামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাল্লাহিল আমালু ফিহিন্না ইয়াউমিল আশরি ফাআকসারু ফিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর।
যে এই দশ দিনে আল্লাহর কাছে উত্তম আমল হচ্ছে আল্লাহর তাসবিহ পড়া, আল্লাহর প্রশংসা করা, আল্লাহর তাহলিল করা, আল্লাহর জন্য তাকবীর দেওয়া। এই জন্য আমরা এই কাজগুলো সব বেশি বেশি করে করার চেষ্টা করব। এরপরে হচ্ছে এই আরাফাতের যে রোজা, এই রোজাটা আমরা রাখার চেষ্টা করব। এছাড়াও এই দশ দিনে যে একটা রোজা রাখার যে কথা আমি শুরুতে বললাম, এই দশ দিনের রোজাটা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। নয় তারিখের তো এখন কারোর পক্ষে যদি দশ দিন করা সম্ভব না হয়, তারপর আমরা চেষ্টা করব কি আরাফাতের নয় তারিখেরটা করার। যেমন হযরত উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার পক্ষ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি জিনিস কখনোই ছাড়তেন না। এক নম্বর হচ্ছে আশুরার রোজা, দ্বিতীয়ত হচ্ছে এই দশ দিনের রোজা, আর প্রত্যেক মাসে তিনটি রোজা এবং প্রত্যেক অর্থাৎ ফজরের দুই রাকাত সুন্নত, সকালের দুই রাকাত সুন্নত। এই চারটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। তো আসুন আমরা চেষ্টা করি, আমাদের যাদের পক্ষে সম্ভব হয়, আমাদের যাদের পক্ষে সুযোগ হয়, আমরা এই জিলহজ মাসের এই আমলগুলো করার আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমরা ছোটো ছোটো আমলে সহলে দান সদকা থেকে শুরু করে আল্লাহ যেন আমাদেরকে এই জিলহজ মাসে তার প্রিয় যে আমলগুলো, এই আমলগুলো করার তৌফিক দান করেন এবং তার প্রিয় বান্দা হিসেবে যেন আমাদেরকে কবুল করে নেন। একই সাথে আমরা যাদের পক্ষে আমাদের আমাদেরকে যেমন এবার হজ এসে গেছে, এবং আমাদের সকলকে যেন আগামীতে যে কোনো সময় আমাদের জীবদ্দশা যেন আমরা হজ করতে পারি সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। এবং যাদের আর্থিক সামর্থ্য আছে তাদেরকে যেন হজ করার মতো মানসিক শারীরিক শক্তি আল্লাহ দান করেন, আর্থিক সামর্থ্য আল্লাহ যেন দান করেন। আমরা আল্লাহর কাছে এই কামনা করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।